ক্ষুধার জ্বালা সইতে না পেরে শুরু করেন কাঁচা শাকসবজি খাওয়া। একসময় তাতে হয়ে পড়েন অভ্যস্ত। কাঁচা করলা কিংবা কচু, তার মুখে যে কোনো শাকসবজি এখন সেই স্বাদ। অথচ মানুষ মনে করেন অন্যান্য টিকটকারদের মতো ভাইরাল হতেই তিনি এসব করে বেড়ান। বলছিলাম গ্রামের এক সাধারণ কৃষক মনিরুল ইসলামের কথা। জন্মের পর থেকেই কোনোদিনই যার ভাগ্যে জোটেনি মা বাবার আদর। ছোটবেলা থেকেই অন্যের বাড়িতে কাজ করে বড় হলেও কোনোদিন পাননি প্রাপ্য মজুরি। অভাবের দরুন জীবনের বেশিরভাগ সময়ই পরেছেন অন্যের ব্যবহার করা কাপড়। এমনকি যেসব খাবার গরু ছাগলও খায় না, অনায়াসে সেসব খেয়েই প্রমাণ করেছেন পেটে ক্ষুধা থাকলে ঘাস লতাপাতাও অমৃতের সমান। পেটের যন্ত্রণায় তখন কাঁচা শাকসবজি খাওয়া শুরু করেন মনিরুল। একসময় তাতেই অভ্যস্ত হয়ে পড়েন। কাঁচা করলা, বুনো ফল কিংবা কাঁচা কচু যা খান তাই তার কাছে সেই স্বাদ লাগতে থাকে। এভাবেই কেটে যায় পাঁচ থেকে ছয় বছর। মা চাকরি করতেন আর বাবা ছিলেন কৃষক, কিন্তু বনিবনা না হওয়ায় ছাড়াছাড়ি হয়ে যায় তাদের। ফলে মা বাবা থাকলেও জন্মের পর থেকে যেন এতিম মনিরুল। এমনকি এক পর্যায়ে নানিও চলে যান না ফেরার দেশে। করোনার সময় গাড়ি চালানোর চাকরি হারান মনিরুল। আবারও ফিরে যান খালার বাড়ির কৃষিকাজে। একসময় চিন্তা করেন কাঁচা শাকসবজি খেয়ে ভিডিও বানাবেন, আর এই চিন্তায় বদলে দেয় তার ভাগ্য। প্রথমে টিকটক করা শুরু করেন মনিরুল। নানান কাঁচা জিনিস খান আর বলেন সেই স্বাদ, খুব কম সময়ের মধ্যে যা আকৃষ্ট করে দর্শকদের। এরপর একজন পরামর্শ দেন টিকটকের পাশাপাশি ভিডিওগুলো ফেসবুক ও ইউটিউবে দিতে। এক পর্যায়ে ফেসবুকেও দারুণ সাড়া পান মনিরুল। কিন্তু ভাগ্যের কি নির্মম পরিহাস, মাসখানেক যেতে না যেতেই হ্যাক হয়ে যায় তার পেজ।